আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। খুবই সিম্পল ক্যাটাগরির ভিতরে আধুনিকের ছোঁয়ায় একটি রাজকীয় খাট নিয়ে এসেছি। এটা সিম্পল ক্যাটাগরি হলো, এটা যে একটা সৌন্দর্য কোয়ালিটি আপনারা কিন্তু নিশ্চয়ই খেয়াল করলে বুঝতে পারতেছেন। আধুনিকের ছোঁয়ায় এই সিম্পল ক্যাটাগরি খাটটির প্রাইস মাত্র 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ফিক্সড প্রাইস। তার সাথে এটা 2.5 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা হয়েছে, সেমি বক্সের খাট, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের, খুবই চমৎকার ডিজাইনের তৈরি করা। আর EVA FURNITURE অনলাইনে একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান, কারণ প্রবাসী কাস্টমার আমানতগুলো খুবই সুন্দর মতো করেই আমরা চেষ্টা করি, কারণ কাস্টমার হচ্ছে লক্ষ্মী। কাস্টমার জিনিসগুলো আমরা A1 দিতে পারলে ওই কাস্টমার আমাদেরকে আরও অর্ডার করবে, আমরা ওই চিন্তা ভাবনা করে কাজ করি। এটার ফিনিশিং কোয়ালিটিটা একটু আপনারা খেয়াল করেন, কি লেভেলের ফিনিশিং কালারটা করা হয়েছে, কাঠে কাঠ কালার, গাছে গাছ কালার, ওয়াটারপ্রুফ বার্নিশ, আপনারা চাইলে পানিটা ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ তাআলা কোনো সমস্যা হবে না। তার সাথে আমাদের যে চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে এই চিরি চিরি ফাইবারগুলো খেয়াল করলে বুঝতে পারবেন। ফিনিশিংটা দেখেন, আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করে যাচ্ছে। ওয়াটারপ্রুফ বার্নিশ, সলিড 2.5 ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করা হয়েছে। সিস্টেম ক্যাটাগরি খুবই রাজকীয়, এক কথায় সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠের। আর আমি ক্যামেরাটা ধরছি, আমার কিন্তু ফেসটা পুরোপুরি বোঝাই যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন এতটা ফিনিশিং। কালার গ্যারান্টি 25 বছর, ফার্নিচার গ্যারান্টি 50 বছর। 6 ফিট 7 ফিটের তৈরি করা হয়েছে এই সিম্পল ক্যাটাগরি খাটটি। আরেকটা চমক আমি আপনাদের দেখাই, অনেক মানুষ মনে করতে পারেন যেটা হচ্ছে আপনার আনসলিড কাঠের ভিতরে, সম্পূর্ণ সলিড কাঠের ভিতর নিয়ে করা হয়েছে এই চমৎকার খাটটি। প্রাইস মাত্র 55,000 টাকায় ফিক্সড প্রাইজে এই চমৎকার ডিজাইনের খাটটি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। তো এই চমৎকার খাটটি নিতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন বা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরিতে সম্পূর্ণ র কন্ডিশন আমরা ফার্নিচারগুলো রেখে থাকি, যেন আপনারা কাঠগুলো চিনতে পারেন যে এটা কি আদৌ সেগুন কাঠ কিনা বা আদার্স কাঠ কিনা। তো এই চমৎকার খাটের কালার গ্যারান্টি 25 বছর, ফার্নিচার গ্যারান্টি 50 বছর। যে আমার হাত রাখা মাত্র কিন্তু হাতটা স্লিপ করে যাচ্ছে। খুবই চমৎকার ফিনিশিং, সম্পূর্ণ ফ্রেশ চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। এই চমৎকার খাটটি নিতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।